বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিকদার পিজন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ 27শে অগাস্ট 2021 সাল, রোজ শুক্রবার। আমি আছি মিরপুর- ১ পাখি ও কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার বসে। এখানে কবুতর ক্রয় বিক্রয় করতে কোনো প্রকার খাজনা দিতে হয় না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি Subscribe করবেন। ভিডিওটি ভালো লাগলে Like, Comment, Share করে পাশে থাকবেন। পাশে থাকা Bell icon টি বাজিয়ে শিকদার পিজন বিডির সাথেই থাকুন। চলুন কথা না বাড়িয়ে হাটটি ঘুরে দেখানো যাক। ধন্যবাদ।
14,000 টাকা পার পিস রাখা যাবে। এটা হলো রেড কালার, এটা হলো রেনবো।
রেনবো
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া চলে মাত্র একটা সেল করে দিলাম।
দেখলামই তো।
আর একটা কথা, লরির কথা কিন্তু দুইটা বেবি হয়, ছেলে মেয়ে মেলানো হয়।
হ্যাঁ,
এই জিনিসটা অনেকে জানে না, আমি এটা বলে দিলাম, ছেলে মেয়ে মেলানো হয়। এক ঘরে দুইটা, না না এক আর মিল নাই, কারণ এর জোড়াটা বিক্রি করে দিছি।
এটা কি ছেলে মেয়ে ই আছে বিক্রি করে দিচ্ছে। আর এটা কি লুটিনো?
আর এটা লটিনো, এটা ট্যাম করা, এটা লটিনো না, এটা আপনার একটা বি পাইপ পালের মতন আসছে, কিন্তু মার্কিংটা ক্লিয়ার না। এই যেমন এটা ট্যাম বাচ্চা মাত্র 2 থেকে 2.5 মাস, হ্যান্ড ফিডিং করতে গিয়ে শরীরে ময়লা অবস্থা। আর এটা বি পাইপ, মানে এটার ভিতরে কোনো কালার আসে না আর কি।
কালার আসে না এখন।
এটা থেকে আরো ভালো মিউটেশনের বাচ্চা আসার সম্ভাবনা বেশি আর কি, যদি কেউ পালতে চান। আর অনেক ধরনের পাখি রয়েছে, দেখেন আমি দেখাচ্ছি। এখানে রোজালা আছে এক জোড়া, সানকুনুর আছে এক জোড়া। আপনার রোজালাটা পড়বো 35,000 টাকা, সানকুনুরটা পড়বো 40,000 টাকা।
আর কেন প্রাইস এত বেশি কেন ভাই?
সানকুনুর প্রাইস একটু বেশি, ইদানিং একটু বেশি, কারণ একটা সান বাচ্চা কিনতে গেলে 13-14 হাজার কিনতে হয়।
বেশি। হ্যাঁ,
আর সানকুনুরের বাচ্চার চাহিদা অনেক বেশি। এখানে
এগুলো হলো লিটিনো।
লটিনো নাই বর্তমানে, এখানে হোয়াইট পেজ আছে, পন আছে।
Love bird গুলো কত করে ভাই
তারপর কোনটা এক একটা এক এক ধরনের প্রাইস।
বলেন, আপনি বলে দেন।
এখানে যেমন এই যে দেখেন, এখানে গ্রিন অফলাইন আছে, এগুলো 6,000 টাকা জোড়া। আর এখানে অরেঞ্জ অফলাইন আছে 6,000 টাকা। এখানে পিস পিস আছে এক জোড়া মাস্টার।
এটা 6000 না?
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো
এগুলা 5, 5.5, 6। এই যেমন একটা, এই যে দেখেন একটা পাইট আছে, এই যে পাইপটার দাম, এটা দাম 6,000 টাকা ফিক্স পাইপটা।
এটা আর ওইটা,
হ্যাঁ হ্যাঁ, পাইপটার দাম 6,000 টাকা ফিক্স। হ্যাঁ, এখানে 4 5 হলো 8,000 টাকা, 2,500 টাকা, একদম 2,500 টাকা।
এটা 2500 টাকা।
4 5টা হলো আপনার 8,000 টাকা।
ভাই আপনার নাম এবং মোবাইল নাম্বারটা, লোকেশনটা বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আমার লোকেশনটা হলো টঙ্গী বাজার, গাজীপুর টঙ্গী বাজার। প্রতি রবিবার টঙ্গী বাজার একটা হাট বসে, আমাকে গেলে ওই হাটে পাবেন, বা আপনারা চাইলে টঙ্গী বাজার ফোন করলে আমি আপনাদেরকে রিসিভ করবো। আমি বেসিক্যালি দোকান ছিল ছেড়ে দিচ্ছি, এখন আমি ফ্ল্যাটে পাখিগুলো পালি আর কি। বুঝলেন, এখন আপনারা পাখি কালেক্ট করতে হলে আমার বাসা থেকে কালেক্ট করতে হবে। আর আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো 016411938। আর আমাদের এই ইউটিউব চ্যানেল যে sikderpigeonbd, এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা Bell icon টা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও একটা মিস হবে না। আর ভালো লাগলে একটা Like দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, আর শেয়ার করতে পারেন ফেসবুক, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপে, আপনি যেন প্রিয় মানুষগুলো ভিডিওগুলো দেখতে পারে। তো একটা ভিডিও অনেক মূল্যবান, আপনার একটা শেয়ারে হয়তো আরেকটা ভিডিও বানানোর প্রেরণা যোগাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। প্রাইস কত ভাই?
6000 টাকা।
6000 টাকা ফিক্স না কম দাম হবে? হ্যাঁ, কিছু কম আছে। আর এগুলো কি বাজিগার না? বাজিগারের প্রাইস কত ভাই? ফিক্সড 500 টাকা করে। ভাইয়ের নামটা কি? জাকির ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন। 01866640270। বেবিগুলো কত করে?
বেবিগুলো 3000 2500 টাকা, 2500, এগুলো 2500 টাকা, এগুলো 3000 টাকা পার পিস।
3000 2500, 3000 টাকা। এ জোড়া কত?
এগুলো 6500 টাকা।
6500 টাকা।
নিজে নিজে খাওয়া শিখে গেছে।
আর Love bird গুলো কত করে ভাই?
লাভবাটগুলা শুধু এইটা 2000 টাকা, আর বাকিগুলা 3000 টাকা পার পিস।
এটার দাম আরো তো বেশি কেন ভাই?
এসব অফলাইন, এই যে এটা অফলাইন, ওইটা অফলাইন, এটা ফিশার, ফিশারটা 2500 টাকা, এটা 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই ফিশারটা 2000 টাকা। আর ওই দুইটা অফলাইন, ঠিক আছে, ওইটা ফিস 3000 টাকা পার পিস, ফিস।
2000 টাকা। হ্যাঁ, ঠিক 3000 টাকা।
এই অফলাইনটা রেড আই। কোনটা? এই দুইটা
কাকা আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলেন।
0167
0167 459 4455।
459 4455।
আপনার লোকেশন
আমার নাম মোহাম্মদ কাসেম, আমার লোকেশন মোহাম্মদপুর কাটাচর।
মোহাম্মদপুর কাটোয়া। আপনি যে কোনো জায়গায় ডেলিভারি দেন, হোম ডেলিভারি।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দিই, বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা ঠিক আছে।
ভাই 9500 টাকা জোড়া,
9500 টাকা জোড়া। এটার প্রাইস কত ভাই?
একই দাম, একই দাম ভাই, 9500। ওই অ্যাডাল্ট বিয়ার সব এগুলো কি জোড়া? হ্যাঁ
আর এগুলো এগুলো কত ভাই?
হ্যাঁ, এটা ভাই জোড়া 6000 টাকা। আর এই যে ব্লু মাছ আছে, ব্লু মাছ জোড়া হলো 7500,
6000 টাকা জোড়া। আর ব্লুগুলা 7.5।
ব্লু 7500। আর একটা এই যে ইয়ে আছে, মুভ আছে এখানে। এই দেখা করে ভাই,
এগুলো কি বেবি?
এগুলো রানিং পেয়ার ভাই, এগুলো ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। এগুলো প্রাইস?
এটা হলো একটা পেয়ার আছে হলো 15,000 টাকা, আর এগুলো হলো 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
এটা হলো লুটিনো পাল, ভালো করে দেখেন, পাবলিক বুঝবো না, বলবো যে কেন এত দাম চাইলেন আপনি।
লিটেনো পাল।
হ্যাঁ,
আরে বাজিগর গুলো কত করে?
700 টাকা জোড়া।
বাজিগর 700 টাকা জোড়া, সব রানিং। মাস্কটা খুলেন। আপনার নামটা এবং লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, লোকেশন মিরপুর- ১।
মিরপুর- ১। মোবাইল নাম্বারটা বলেন।
017 57 32 1826 26।
017 57 32 1826।